আমরা যারা ফেসবুকে ভিডিও তৈরি করি অবশ্যই কিন্তু আমাদের প্রত্যেকেরই হয়তোবা ইউটিউব চ্যানেল আছে, বা আপনারা যারা ফেসবুকের জন্য ভিডিও তৈরি করেন অবশ্যই আপনাদেরও কিন্তু ইউটিউব চ্যানেল রয়েছে। আপনার চ্যানেল অনুযায়ী বা আপনার চ্যানেল ক্যাটাগরি অনুযায়ী কোন টপিকটা ট্রেন্ডিং এ রয়েছে সেটা আপনি কিভাবে বের করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই বিষয়টা জানানোর চেষ্টা করব। আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে যে স্ক্রিন, তো আমি স্ক্রিনে দেখিয়ে দেব। তো এখন কথা হচ্ছে আপনি হচ্ছে ফার্স্টে চলে যাবেন আপনার যে মোবাইল ফোনে যে অবশ্যই আপনার ইউটিউবের অ্যানালাইটিক্স চেক করার জন্য আপনি এই অ্যাপসটা ডাউনলোড করবেন, ওয়াইটি স্টুডিও। এটা কিন্তু কাউকে বলার দরকার নেই, সকলে জানে। তো আমি এখান থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপসের পরে ক্লিক করলাম। তো ওয়াইটি স্টুডিও অ্যাপসে ক্লিক করে ঢোকার পর এখানে হচ্ছে আপনার চ্যানেলটা এভাবে আসবে। আসার পর হচ্ছে আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে আপনি দেখেন এখানে রয়েছে অ্যানালাইটিক্স, একবারে নিচে অনেকগুলো অপশন আছে। তো এখানে রয়েছে ড্যাশবোর্ড, এখানে রয়েছে কন্টেন্ট, এখানে রয়েছে অ্যানালাইটিক্স, এখানে রয়েছে কমিউনিটি, এখানে রয়েছে আর্ন। তো আপনি হচ্ছে এখান থেকে ক্লিক করবেন অ্যানালাইটিক্সে। তো অ্যানালাইটিক্সে আসার পর আপনি হচ্ছে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এই অপশনগুলো থেকে আপনি হচ্ছে এখানে দেখেন রয়েছে ট্রেন্ডস। তো আপনি হচ্ছে এই ট্রেন্ডসের এখানে ক্লিক করবেন। তো আমি এই ট্রেন্ডসের এখানে ক্লিক করলাম। করার পর দেখেন আমার চ্যানেল টেক ক্যাটাগরি, আমার চ্যানেল অনুযায়ী কি কি কন্টেন্ট এখানে হচ্ছে টপ সার্চেস। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তারা আমাকে দেখিয়ে দিচ্ছে যে টপ সার্চ। এই দেখেন যে কোন কোন বিষয়গুলো হচ্ছে এখন বেশি সার্চ হচ্ছে, এখানে যে লেখাই রয়েছে টপ সার্চেস। তো এখান থেকে এই যে দেখেন Facebook content monetization set up, তারপর হচ্ছে আপনার এখানে রয়েছে what is the income of YouTube channel, তারপর হচ্ছে ফেসবুক ভিডিও মনিটাইজেশন পলিসি। এবং আপনি যদি টপ সার্চেসের এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আরো অনেকগুলো হচ্ছে আপনার এখানে যদি এরো চিহ্নতে ক্লিক করেন তাহলে আরো অনেকগুলো আসবে। তো আমি একটু দেখি ক্লিক করে। তো বন্ধুরা দেখেন এখানে ক্লিক করার পর অগণিত কিছু কন্টেন্টের যে আপনার টাইটেল এসেছে। তো আপনি চাইলে হচ্ছে আপনার চ্যানেল চেক দিয়ে এই মানে টাইটেলগুলোর উপর রিসার্চ করে আপনি হচ্ছে আপনার চ্যানেল অনুযায়ী, আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী আপনি যদি ভিডিও তৈরি করেন, আশা করা যায় যে ভালো পরিমাণের আপনি একটা ভিউজ আসতে পারে। এবং হচ্ছে কি, আমি যেহেতু আমার এই চ্যানেলে অনেকদিন যাবত ভিডিও আপলোড দিই না, ঠিক আছে। আমি যদি ড্যাশবোর্ডে গিয়ে দেখি এটা 4 দিন আগের ভিডিও, তারপর হচ্ছে মানে 8 দিন আগের ভিডিও। তো আমি যদি এখানে কন্টেন্টে ক্লিক করে দেখেন, আমি আপনাদের একটু দেখাই।
দেখেন 4 সপ্তাহ, 4 সপ্তাহ, 1 মাস, 1 মাস, মানে ভিডিও একদম কম দিই, ঠিক আছে? দিলে হয়তো বা ইনশাল্লাহ আমি চ্যানেলটা মনিটাইজ করতে পারতাম। আমরা যারা আমার ভিডিও আপনারা দেখেন, আমি কিন্তু ওয়ার্কশপের কাজ করি, তো সেই কারণে কিন্তু আমার ভিডিও দেওয়া হয় না। তো আপনারা যারা ইউটিউবে কাজ করার জন্য আগ্রহী, অবশ্যই আপনারা হচ্ছে যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতে চান, আপনার ফেসবুক আইডি বা ফেসবুক পেজের পাশাপাশি আপনি একটা ইউটিউব চ্যানেল তৈরি করে রাখলেন, আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোই কিন্তু ফেসবুকের জন্য যে ভিডিওগুলো তৈরি করে সেই ভিডিওগুলোই কিন্তু আপনি ইউটিউবে আপলোড করেও কিন্তু ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, যারা হচ্ছে কন্টেন্টের আপনার যে টাইটেল বা কন্টেন্টের টপিক খুঁজে পান না, তারা কিন্তু চ্যানেল তৈরি করার পর এরকমভাবে সব চ্যানেলে কিন্তু আপনার হচ্ছে ট্রেন্ডিং যে বিষয়গুলো, এগুলো কিন্তু দেখাবে।